2024 সালের 5ই আগস্ট থেকে আজ জানুয়ারির 6 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশে যারা কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চালাতে চায়, আল্লাহর বিধান দিয়ে যারা এই দেশটা চালাতে চায়, আমরা অনেকেই দেখছি তাদেরকে অনেকে সহ্য করতে পারছে না, নানা ধরনের বাজে মন্তব্য করছে। আপনি কেন করেন আমারে বলেন তো? আল্লাহর বিধান দিয়ে যারা সমাজ রাষ্ট্র চালাতে চায়, এ কি শুধু তাদের কাজ না যারা মুসলিম দাবি করছে তাদের সবারই কাজ? বলেন, আপনি কেন একটা গোষ্ঠীকে টার্গেট করে কটাক্ষ করছেন, বাজে মন্তব্য করছেন আমারে বলেন? আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন, আপনার আমার সবার প্রত্যেকের কাজ হবে আগামীর বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে কি করে চলে। মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোশত খেয়ে কোরআনের বিধান সমাজে রাষ্ট্রে আগামীতে যারা কায়েম করতে চায়, আপনি তাদের আজে বাজে মন্তব্য করছেন। ভাই কেন? মন্তব্য করে গন্তব্য আটকানো যায় না। আল্লাহর বিধান আজ না হোক কাল, কাল না হোক পরশু, 10 দিন আগার পাস টুডে এন্ড টুমরো বাংলার জমিনে কায়েম হবেই হবেই ইনশাআল্লাহ। কারো বাবার কারো বেটির ক্ষমতা হবে না আটকানো। কারণ যে ঘ্রাণ, যে সুবাস আমরা দেখতে পাচ্ছি ছড়িয়ে পড়েছে, এটাকে আটকানোর ঠেকানোর কারো বাবার ক্ষমতা নেই। যারাই আটকানোর ঠেকানোর চেষ্টা করবে ওদেরকে জনমের মতো আল্লাহ একেবারে ঠেকিয়ে ফেলবে। এই দেড় দশকের জালিমরা যারা ক্ষমতায় ছিল ভোট ছাড়া, ওদের ভোট লেগেছে? বলেন না কেন, কোন ভোট লেগেছে? ওরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিল ক্ষমতার চেয়ারে বসে। আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে যারা কায়েম করতে চায় তাদেরকে চাপ দেয়ালের মাঝখানে বন্দি করে নির্মূল করতে পেরেছে? আপনি একটু শিক্ষা নেন না। সর্বাত্মক ক্ষমতার চেয়ারে মসনদে বসে থাকবার পরেও কোরআনের রাজ কায়েমের কর্মীদেরকে তারা নির্মূল করতে পারেনি। আর আপনি তো সলিমদ্দি আর কলিমদ্দি। যারা এই দেড় দশক মানুষের চোখে পড়িয়েছিল কালা চশমা, মানুষ দেখার পরেও না দেখার ভান করে পাশ কাটিয়ে গিয়েছে। বলেন না কেন? সর্বাত্মক শক্তি প্রয়োগ করে তারা এদেশে আল্লাহর বিধান দিয়ে সমাজ রাষ্ট্র যারা চালাতে চায় তাদের নির্মূল করতে পারেনি। আর এখন তো 24-এর 5-এর পরে এখন তো আর কারোর চোখে চশমা নেই। আছে চশমা? সব মানুষ দেখে ফেলছে। আর সেই জায়গায় এসে আপনি তাদের নামে উল্টা পাল্টা মন্তব্য করবেন, এদেশের মানুষ আর পাগল না, বোকা না। এদেশের মানুষ এখন আর এগুলি খায় না। অতএব নিজের যোগ্যতায় সামনে যাওয়ার চেষ্টা করেন।
বাংলাদেশে আপনারা দেখেছেন যতগুলি ইসলামিক দল আছে, যারা আল্লাহর বিধান দিয়ে আগামীর সমাজ রাষ্ট্র চালাতে চায়, তারা কোন দলের বিরুদ্ধে কোনো কথা বলেছে? কোন দলের নেতাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করেছে? এই যে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, 64 জেলার এমন কোন জেলা বাদ নেই যেখানে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান না যাচ্ছে। আপনি দেখান তো আমারে, তার একটা দিনের একটা বক্তব্যে কোন দলের বিরুদ্ধে, কোন নেতার বিরুদ্ধে আছে? তো ইসলামী দলগুলি যদি তাদের স্ব স্ব জায়গা থেকে তাদের যোগ্যতায় আদর্শে আকাশচুম্বী জনপ্রিয় অর্জন করতে পারে, আপনারা ওদের নিয়ে গুতুগুতি না করে পারেন না কেন? আমার বলেন, নিজের যোগ্যতায় সামনে আগান। দেশের মানুষ যদি আপনাকে চায়, ভালোবাসে, আপনি ঘরের ভিতরে বসে জিকির করলেও মানুষ ভোটে আপনাকে চেয়ারে বসাবে। বলেন না কেন? কামড়া কামড়ি ভালো না। এই কামড়া কামড়ির জন্য কি এই রংপুরের শহীদ আবু সাইদ এবং মুগ্ধ অন্যান্যরা জীবন দিয়েছে নাকি? আমাদের সবার একটা টার্গেট ছিল আগে সংস্কার, এরপরে নির্বাচন। বলে না কেন? আমাদের এই দেশের 18 কোটি মানুষের প্রত্যেকের একটা কাজ থাকার কথা ছিল, আগে সংস্কার এরপরে কি? বলে না কেন? এই দেড় দশকে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখেছেন আপনারা, যে নিয়োগগুলি হয়েছে, আপনি দেখেন তো এই দেড় দশকের ইউনিয়ন পরিষদ থেকে সর্বোচ্চ সচিবালয় পর্যন্ত কারা? ঘরের ভিতরে সাপ রেখে যদি আপনি দোয়া ইউনুস পড়েন বাঁচতে পারবেন? আপনার তো ঘরের চতুর্দিকে সাপ, আর আপনি বাঁচার জন্য দোয়া ইউনুস পড়ছেন। দোয়া ইউনুস পড়ে কাজ হবে? ইউনিয়ন পরিষদ থেকে সর্বোচ্চ সচিবালয় পর্যন্ত আপনি দেখেন এই দেড় দশকের জালিমরা প্রত্যেকটা চেয়ার দখল করে আছে। যখন দেশের 18 কোটি মানুষ চাচ্ছে সংস্কার, তখন আপনারা ভোট নিয়ে ব্যস্ত। তার মানে এদেশের মানুষ এই 24-এর 5 তারিখের পর থেকে জানুয়ারির 6 তারিখ পর্যন্ত আপনাদের চিনতে আর বাকি রাখিনি। বলেন না কেন? দেশের মানুষ যখন চাচ্ছে সংস্কার, আওয়ামী সন্ত্রাসীদের অপসারণ, আর আপনারা এই সময় চাচ্ছেন ভোট। এদেশের মানুষের বোঝার আর বাকি নেই কারা দেশের মানুষের পক্ষে আর কারা খাও খাও করছে। বলে না কেন? অতএব মন্তব্য করে যেহেতু গন্তব্য আটকানো যায় না, আশা করছি মন্তব্য করবেন না। আপনারা যে বক্তৃতাগুলি দেন কমেন্ট করেন না, দেখবেন যে ওই ভিডিওর একেবারে মাঝ বরাবর একটা কমেন্ট বক্স আছে, এখানে ক্লিক দেবেন, আপনার 14 গোষ্ঠী ধরে মানুষ গালি দিচ্ছে। বলেন না কেন? আশা করছি ভাই হিসাবে কাজগুলি যারা যেখান থেকে করছেন আর সামনে করবেন না, নিজের যোগ্যতায় সামনে যাওয়ার চেষ্টা করেন।
1500 বছর পূর্বে আল্লাহ তাআলা নিজেই ব্যাখ্যা দিয়েছেন, কোরআন নাজিল করেছি আমি, এর সংরক্ষণের হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি। কোরআন নাজিল করেছেন কে? আবার এটাকে সংরক্ষণ করবে যেন কে? সূরা হিজর 15 নাম্বার সূরার 14 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার 9 নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ বলেন, কোরআন নাজিল করেছি আমি, এর সংরক্ষণের হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি। আগামীর এই বাংলায় যারা আল্লাহর কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চালাতে চায় তাদেরকেও হেফাজত করবেন যেন। সবাই বলেন, আপনি সূরা সাফফাতের 173 নাম্বার আয়াতে পাবেন, আল্লাহ বলেন, ওয়াইন্না জুদানা লাহুমুল গালিবুন। আল্লাহ বলেন, আমার বাহিনী যারা, আমার বিধান কায়েমের পক্ষে যারা, আমার দিন প্রতিষ্ঠার পক্ষে যারা, আল্লাহ বলেন আমার এই বাহিনী, আমার এই কর্মীকে আমি আল্লাহ বিজয়ী করব। কে বলছেন জানো? সূরা মুজাদালার 21 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রাসূলি। আল্লাহ বলেন, আমি লিখে দিয়েছি, আমি আল্লাহ আমার রসুল, আমি আল্লাহ এবং আমার রসুলের দল যারাই করবে তারাই বিজয়ী। কে বলছেন? আল্লাহ বলেন, আমার বিধান কায়েমের পক্ষে, আমার দিন প্রতিষ্ঠার পক্ষে যারা, আল্লাহ বলেন আমার স্পষ্ট বার্তা, তারা বিজয়ী হবে। কোন কাফেরের পক্ষে, কোন মুশরিকের পক্ষে, কোন জালিমের পক্ষে আপনি কোনো কথা পাবেন না। দুনিয়ায় যারা ইমানদার, যারা মুমিন, যারা আল্লাহর বাহিনী, এদের পক্ষে কথা দিয়েছেন কে? অতএব আজ না হোক কাল মুমিনদেরকে আল্লাহ বিজয় তিনি দেবেন না দেবেন না? আপনি যতই বিরোধিতা করেন আপনি ঠেকাতে পারবেন না। ফেরাউনের মতো মানুষ, নমরুদের মতো মানুষ, সাদ্দাদের মতো মানুষ, আবু জাহেল, আবু লাহাবের মতো মানুষরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েও ওদের গন্তব্য কখনো আটকাতে পারেনি। আর আপনি তো কনের সলিমুদ্দি আর কলিমুদ্দি। আপনি যত এদের নিয়ে বাজে মন্তব্য করবেন তত বেশি এদের আকাশ চুম্বী জনপ্রিয়তা আল্লাহ বেড়ে দেবে। দেড় দশকের জালিমরা ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দদেরকে জয়টা না মেরেছে, আপনি মিলান এখন তার তুলনায় আল্লাহ ঘরে ঘরে কোরআনের রাজ কায়েমের কর্মী আল্লাহ বের করে দিস. আমি প্রায় বলি, গাছের ডাল একটা কাটলে ওখান থেকে 8টা 10টা ডাল বের হয়। ডাল কাটলেন একটা, ওখান থেকে তো একটা বের হবার কথা, কিন্তু না, ওখান থেকে 8টা 10টা ডাল বেরিয়ে যায়। এটা দিয়ে আল্লাহ তাআলা বোঝাতে চায়, আমার দিন প্রতিষ্ঠার পক্ষে যারা, আমার বিধান কায়েমের কর্মী যারা, ওদের মারো যদি একটা, আমি আল্লাহ একটা বের করে দেই না, ওইরকম 8-10 হাজার বের করে দেই। দেড় দশকের জালিমরা জয়টা না মেরেছে, তার সে আল্লাহ দ্বিগুণ করে দেয়নি। বাংলার এমন কোন জায়গা বাদ আছে যে জায়গায় ইসলামী আন্দোলনের কর্মীরা নেই? অতএব মন্তব্য করে কখনো গন্তব্য আটকানো যাবে না। যা করছেন অন্তত ছেড়ে দেন, বন্ধ করেন, আল্লাহর কোরআনের দিকে ফিরে আসেন। আপনি একজন মুসলিম, আপনি নিজেও কোরআন মানবেন। আগামীর এই বাংলাদেশে 18 কোটি মানুষের মাঝে কি করে মানানো যায়, আপনি ওই পক্ষে কাজ করবেন। আপনি যদি কালকে থেকে জিরো হয়ে আসতে পারেন, আল্লাহ তাআলা আর আপনাকে জিরো রাখবে না, মহান আল্লাহ ধরে আপনাকে হিরো করে দেবে। ও ক্ষমতা আল্লাহর আছে না নেই? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষকে হত্যা করবার কাজ নিয়েছিলেন হযরতে ওমর। তিনি যখন কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন, এক পর্যায়ে তিনি যখন আল্লাহর কোরআন প্রতিষ্ঠার পক্ষে হাত রাখলেন, হযরতে ওমরের সম্মান আল্লাহ কমায়নি, মহান আল্লাহ তার সম্মান আকাশ চুম্বী করে দিয়েছে। 10 জন সাহাবী দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তার ভেতরে হযরতে ওমরের নাম 2 নম্বরে এসেছে। এত সম্মান, এত মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিলেন। ওমর যে রাস্তা দিয়ে ঢুকতো, 70 দিন শয়তান যাবার সাহস করতো না। আপনি জিরো হয়ে যদি আসতে পারেন, আল্লাহ জিরো রাখবে না, ধরে আপনাকে হিরো করে দেবে। কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, নবীজি বলেন এই কোরআন কারোর পক্ষে যাবে, আবার কারোর বিপক্ষে যাবে। দুনিয়ায় যারা আজ কোরআনের বিরুদ্ধে চারণ করছে, এ কোরআন কিয়ামতে তাদের বিরুদ্ধে যাবে, তাদের নামে মামলা দেবে। এই কোরআন কিয়ামতে যদি কারোর বিরুদ্ধে চলে যায়, তার নামে যদি বাদী হয়ে মামলা দেয়, আপনার কোন আব্বা আছে বাঁচাবে? আমারে বলেন, বলেন। নবীজি বলেন আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক, এটা কারোর পক্ষের দলিল হবে, আবার কারোর বিপক্ষের দলিল হবে। আমাদের এটা পক্ষের দলিল না হয় যদি বিপক্ষের দলিল হয়, আমাদের বাঁচার কোনো উপায় আছে? অতএব যা করছেন একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে দেখেন, আল্লাহর কোরআন দিয়ে আপনার জীবনের সবকিছু হচ্ছে কিনা। যদি না হয় কালকে থেকে শুরু করেন, না হলে আপনার দুনিয়াও শেষ হবে, আপনার আখেরাতও শেষ হবে। কোরআন আল্লাহর কিতাব, এটা যদি আপনি দুনিয়ায় আঁকড়ে ধরতে পারেন, একদিকে আল্লাহ আপনাকে দুনিয়ায় শান্তিতে রাখবে, অপরদিকে আখেরাতে আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দেবে। অথচ আজ মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে জন্মের গরুর গোশত খেয়ে আমরা মুসলমান দাবি করছি। মিলান আমাদের ব্যক্তি, পরিবার, আমাদের সমাজ, আগামী রাষ্ট্র চলবে আল্লাহর কোরআন দিয়ে, ওই পক্ষে আমরা নেই। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি যতই হজ উমরা করেন, যতই ভালো কাজ করে মরে যান, আল্লাহর বিধান দিয়ে আগামীর সমাজ চলবে, রাষ্ট্র চলবে। যদি আপনি হাত রাখতে না পারেন, আপনার নামাজে, রোজায়, হজ উমরায় কোনো কাজ হবে না। নবীজি বলেন, আল্লাহর বিধান কায়েমের পক্ষে কারোর যদি ন্যূনতম হাত রায় না থাকে, ওটা মুনাফিক। আপনি কিসের নামাজ পড়েন, আপনি কিসের রোজা রাখেন, কিসের হজ উমরা করেন, আপনি কিসের ইশরাক আওয়াবিন তাহাজ্জুদ পড়েন? আপনার সর্বাগ্যে প্রাথমিক যে কাজটা হবে, আল্লাহর বিধান যেন আগামীতে দেশে কায়েম হয়। আমি আবারও বলছি, আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে। যদি আপনি হাত রাখতে না পারেন, আপনি মুনাফিক, মরে যাবেন, ঈমান পাবেন না। কিয়ামতে আল্লাহ গুরুত্ব দিয়ে আপনাকে জাহান্নামের নিম্নতম স্তরে পৌঁছাবে। 1500 বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেন, কিয়ামতে মুনাফিক যারা, এদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আপনি কি মুনাফিক হয়ে মরে কিয়ামতে জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকতে চান? না, কথা না বলে বুঝি কি করে?
জি না,
যা করেছেন ছেড়ে দেন, বন্ধ করেন, আল্লাহর কোরআনের দিকে ফিরে আসেন। এখনো সময় আছে। মরে যাবার আগে যদি আল্লাহর কোরআনের কর্মী হতে না পারেন, আল্লাহর কোরআন যদি নিজের জীবনে আপনি ধারণ করতে না পারেন, আমি বলছি আপনার দুনিয়াও শেষ হবে, আপনার আখেরাতও শেষ হবে। সে কোরআনের দিকে ব্যাক করার দরকার আছে না নেই? কখন মরে গেলে? হ্যাঁ, মরে গেলে নাকি?
এখন এই মুহূর্তে, কারণ সব কিছুর ওয়ারেন্টি গ্যারান্টি থাকলেও মরণের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি। কত মানুষকে দেখতে পাই রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, সকাল বেলা আর বিছানা থেকে উঠতে পারে না। রাস্তায় রাস্তায় মাইকিং চলছে, ইন্না লিল্লাহ, অমুকার নেই। আপনি আজ এখানে এসেছেন, এখান থেকে আপনি বাড়ি পর্যন্ত যেতে পারবেন। আগামীতে হয়তো আবার ওই রকম মাহফিলের আয়োজন হবে, আপনি আগামীবার এই মাহফিলে নিশ্চিন্ত আসতে পারবেন, কোনো গ্যারান্টি আছে? সব কিছুর ওয়ারেন্টি গ্যারান্টি থাকলে মরণের ওয়ারেন্টি গ্যারান্টি। ও ঘুরে বেড়াচ্ছে, আল্লাহ বলবে ধর, গোটা যশোর জেলার মালিক হলেও আপনাকে আল্লাহ ছেড়ে দেবে না। এই মরণ যার কাছে একবার এসেছে সে আর ফিরে গিয়েছে? ওটা আপনার আমার সামনে যদি এসে যায়, আমি আপনি যেই হই না কেন আর ফিরে যাবে না। অতএব সেই মরণ আসার